বর্তমান সমসাময়িক অবস্থা বা বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিগত স্বৈরা শাসকের আমলে আন্দোলনের ছাত্রদের নিয়ে সাবেক ভিপি নুরুল হক নূর যে আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল এবং বিগত সময়ে স্বৈরাচারের আমলে ভিপি নূরের যে আন্দোলনের ভূমিকা রয়েছে, এই বাংলাদেশের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময়ও তার যে ভূমিকা রয়েছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি অনেক ত্যাগ স্বীকার করেছেন, তা বাংলাদেশের মানুষ জানে এবং বাংলাদেশ সকলে তাকে চিনে। আজকে ভিপি নূরের উপর যে হামলা করা হয়েছে এটি বাংলাদেশকে নিয়ে একটি গভীর ষড়যন্ত্রের আলামত। কারণ ভিপি নূর একজন জাতীয় নেতা, তাকে সারা বাংলাদেশের জনগণ সহ সারা বিশ্বের লোক তাকে চিনে এবং তার উপর আক্রমণ করার মাধ্যমেই তারা ষড়যন্ত্রের যে সূত্রপাত সেটা প্রকাশ করার চেষ্টা করতেছে। তারা দেখতেছে বিএনপির কোনো জাতীয় নেতৃবৃন্দের গায়ে হাত দেওয়ার আগে বা বড় দলের সঙ্গে তারা মোকাবেলা করার আগে ছোট একটা দলের জাতীয় পর্যায়ের নেতার গায়ে তারা আঘাত করার পর কীরকম ক্রিয়া প্রতিক্রিয়া হয় এটার উপর ডিস্টেন্স করে ষড়যন্ত্রটা কিন্তু এটার উপর ভিত্তি করে ষড়যন্ত্রটা সামনের দিকে আগানোর চেষ্টা করবে। যদি ভিপি নূরের হামলার তীব্র প্রতিবাদ না হয়, হামলাকারীরা যদি প্রশাসন কর্তৃক বা দেশের আইনের আওতায় না আসে, তাহলে তারা এই ষড়যন্ত্রকারীরা আরও সোচ্চার হবে এবং আগামীতে বাংলাদেশের যে জাতীয় নির্বাচন আসতেছে এই নির্বাচনকে ধূলিসাৎ করার এটি প্রথম একটা স্টেপ তাদের। তারা পরীক্ষা করতেছে। আসলে বাংলাদেশের ছেড়ে স্বৈরা শাসকের শেখ হাসিনা এবং ওবায়দুল কাদের পালিয়েছে, কিন্তু বাংলাদেশের 99% আওয়ামী লীগের নিম্ন পর্যায় থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত, অর্থাৎ তৃণমূল পর্যায় থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত সব নেতা কিন্তু বাংলাদেশে আছে। তারা জয়পুরহাটের নেতারা আছে বগুড়া, বগুড়ার নেতারা আছে ঢাকায়, ঢাকার নেতারা আছে সিরাজগঞ্জ, এরকম তারা আত্মগোপনে আছে। আর এই আওয়ামী লীগের নেতাদের ব্যাংক ব্যালেন্সে, ব্যাংকে তাদের পর্যাপ্ত পরিমাণ টাকা, কারণ বিগত সময়ে তারা ব্যাংক লুট করেছে, জনগণের অর্থ লুট করে তারা প্রত্যেকেই এক একজন রাঘব বোয়াল হয়ে এখনও দেশেই অবস্থান করতেছে। এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে বিগত 17 বছরে যে আওয়ামী লীগের আমলাগুলো রয়েছে তারা রয়েই গেছে। প্রত্যেকটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের সব কর্মচারী কিন্তু রয়েই গেছে। সুতরাং তারা শুধু গায়ের খোলসটা পাল্টিয়েছে, তাদের বাহ্যিক রূপটা পাল্টিয়েছে, তাদের আভ্যন্তরে যে আওয়ামী লীগের যে ওই রক্ত, সেই রক্ত কিন্তু তাদের শরীরের ভিতরে রয়েই গেছে। শুধু শরীরে পোশাক পাল্টিয়ে তারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেছে। বাংলাদেশের সামনে যে জাতীয় নির্বাচন আসতেছে, এই নির্বাচনকে ধূলিসাৎ করার জন্য ওই আওয়ামী লীগের যে বড় বড় অ্যামাউন্টের টাকাগুলো তারা জমিয়ে রেখেছে, এই টাকাগুলো কিন্তু তারা ব্যয় করবে যাতে বাংলাদেশের সামনে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে না হয়। সুতরাং আমি বাংলাদেশের জনগণকে এবং বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো রয়েছে, আমাদের বিএনপির স্থায়ী কেন্দ্রীয় নেতৃবৃন্দদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং ছোটো ছোটো রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীদের দিকে দৃষ্টি আকর্ষণ করব। এনসিপির ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যেসব ছাত্র ভাইয়েরা অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও আমি আহ্বান জানাবো, আপনারা এই ষড়যন্ত্রগুলোর দিকে লক্ষ্য রাখবেন। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এবং এনসিপির নেতৃবৃন্দদের উদ্দেশ্যে আমি দুইটা কথা বলতে চাই। আমি ওই আন্দোলনের সকল সহযোদ্ধা ভাইদের বলবো, ভাই আপনারা যে আন্দোলনের সূত্রপাত করেছিলেন, সেই আন্দোলনের সূত্রপাতের পিছনে বা আপনাদের পাশে আমরা জনতা বিএনপির সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মীদের জনতা এবং ছাত্র পরিচয় দিয়ে কেন্দ্র থেকে শুরু করে জেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যন্ত সকল নেতৃবৃন্দদেরকে বিএনপি নেতারা নির্দেশ দিয়েছিল যে তোমরা এই ছাত্ররা যে কর্মসূচি দিবে, তোমরা ছাত্র এবং জনতার পরিচয়ে তাদের পাশে থেকে তাদের আন্দোলনকে সফল করবে। যার জন্য বিএনপির 14 সালের পরে 5ই জানুয়ারি নির্বাচনের পরে যে সুবিধাভোগী নেতারা বের হয়ে যাওয়ার পরে, হ্যাঁ, যে ত্যাগী নেতাকর্মীগুলো রয়েছিল, সেই ত্যাগী নেতাকর্মীগুলা 2024 সালের 5 জুলাই পর্যন্ত মাঠে ছিল এবং জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পাশে ছাত্র এবং জনতার পরিচয় থেকে আপনাদের আন্দোলনকে সফল করেছে। আপনারা তো শেষ পর্যায়ে আপনারা তো আন্দোলন প্রত্যাহারই করে নিয়েছিলেন, কিন্তু বিএনপির নেতাকর্মীরা তৃণমূল পর্যায়ে প্রত্যেকটি ওয়ার্ড পর্যায়ের জনগণকে স্বতঃস্ফূর্তভাবে আপনাদের আন্দোলনের পিছনে যাইতে বাধ্য করেছে, উৎসাহিত করেছে এবং গণ অভ্যুত্থান সৃষ্টি করার জন্য বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী ওয়ার্ড থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত প্রত্যেকটি নেতাকর্মী প্রাণপণ চেষ্টা করে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, করতে সফল হয়েছে এবং বাংলাদেশের জনগণকে একটি স্বাধীন দেশ হিসেবে, গণতান্ত্রিক দেশ হিসেবে একটি বাংলাদেশ উপহার দিতে সক্ষম হয়েছে। এবং যার বার্তা তারেক রহমান 5ই আগস্টের কয়েকদিন আগেই দিয়ে দিয়েছিল যে হ্যাঁ, যতই ছাত্ররা তাদের আন্দোলন প্রত্যাহার করেনি, কিন্তু আন্দোলন প্রত্যাহার হয়নি। যা আন্দোলন প্রত্যাহার না হওয়ার কারণেই কিন্তু শেখ হাসিনার পতন হয়েছে। তাহলে আপনাদের বুঝতে হবে ভাইরা, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকেন, সামনে জাতীয় নির্বাচন যেন আমরা সুষ্ঠুভাবে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারি।